Medinipur শহরের বেশ কয়েকটি শপিং মলে শনিবার অভিযান চালিয়ে অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ পৌর প্রশাসনের আধিকারিকদের। জানা গেল তাদের ফায়ার লাইসেন্সই নেই। প্রত্যেকেই অজুহাত দিয়ে জানিয়ে দিলেন যে বাড়ি মালিক তথা ওই শপিং মলের মালিকের সঙ্গে বনিবনার সমস্যা থাকার কারণে ফায়ার লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে অনুমতি প্রয়োজন তা পাওয়া যাচ্ছে না। ফলে প্রথমেই মেদিনীপুর শহরের বিশাল ও পাশে মেট্রো বাজার দুজনেই হাত তুলে দিলেন ফায়ার লাইসেন্স দেখানোর ক্ষেত্রে। তবে তাদের দাবি, তাদের কাছে আগুন নেভানোর সমস্ত পরিকাঠামো তৈরি রয়েছে, শুধুমাত্র ফায়ার লাইসেন্সের কাগজটাই নেই। তবে তা মানতে নারাজ পৌরকর্তারা। তারা এক সপ্তাহের সময় দিলেন, প্রত্যেককে অবিলম্বে ফায়ার লাইসেন্সের সমস্ত পরিকাঠামো প্রস্তুত রাখতে হবে, নয় অন্যথায় অন্য ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ করা যায়, শনিবার সকালেই মেদিনীপুর শহরের পঞ্চুরচক এলাকার মোর সুপার মার্কেটে শর্ট সার্কিট থেকে একটি এসিতে আগুন লাগার ঘটনা ঘটেছিল। 9টা নাগাদ সেই আগুন লাগার ঘটনায় একটা আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল। ভেতরে অর্থাৎ সুপার মার্কেটের ভেতরে সমস্ত ইলেকট্রিক বিচ্ছিন্ন করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়েছিল। দমকল, পুলিশ সকলেই হাজির হয়েছিল। তারপরেই টনক নড়ে পৌরসভার, কারণ সম্প্রতি কলকাতার বড়বাজারে একটি বড় হোটেলে যে কোনো কারণে আগুন লেগে 14 জনের মৃত্যু ঘটনা ঘটেছে, অনেকেই অগ্নিদগ্ধ হয়েছেন। সেই ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় করা পরিস্থিতি। তারপরে মেদিনীপুর পৌর এলাকায় থাকা বিভিন্ন শপিং মল, যেখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ ঢুকছেন বেরোচ্ছেন, বহু কর্মী কাজ করছে, সেই ঘিঞ্জি এলাকাগুলিতে থাকা এই শপিং মলগুলিতে কীরকম ফায়ার সিস্টেম রয়েছে তা দেখার প্রয়োজনীয়তা অনুভব করে পৌরকর্তারা সেই মতো শনিবার দুপুরে পরপর দুটি শপিং মলে প্রবেশ করেছিলেন। বিশালে ঢোকার পর বিশালের কর্মকর্তারা দেখিয়ে দেন সমস্ত সিস্টেম রয়েছে, কিন্তু কাগজটাই নেই। তার কারণ এই বাড়ির মালিকের সঙ্গে শপিং মলের যে কর্তৃপক্ষ, তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং বা তাদের চুক্তিতে গণ্ডগোল থাকায় সেই ফায়ার লাইসেন্স পাওয়ার অনুমতি তারা পাচ্ছেন না। আর যা নিয়ে রীতিমতো স্তম্ভিত হয়ে গেলেন পৌরকর্তারা। পৌরপ্রধান সৌমেন খান ছাড়াও বিদ্যুৎ দপ্তর ও অন্যান্য বিভাগীয় আধিকারিকরা সকলেই উপস্থিত ছিলেন। পরিষ্কার জানিয়ে দিলেন অবিলম্বে সেই সমস্ত বকেয়া কাগজপত্র যেন এক সপ্তাহের মধ্যে রেডি করেন। জেনে নেওয়া যাক এই প্রসঙ্গে কি জানিয়েছেন বিশালের এই ম্যানেজমেন্ট টিমের আধিকারিক।
আপনাদের লাস্ট কোন সালে ফায়ার লাইসেন্স রিনিউয়াল হয়েছে?
2024 হবে। তো অ্যাকচুয়ালি কি হয়েছে দেখুন, এখানে তো আমরা সবাই কর্মরত, ঠিক আছে, আপনাদের মতো আমরাও। তো আমাদের একটা ল্যান্ডলর্ডের সাথে রিসেন্ট প্রবলেম চলছে, যেটা মেন ফ্যাক্ট। তো পার্কিং নিয়ে একটা ইস্যু চলছে, ওনার কিছু Agreement নিয়ে সমস্যা আছে, ঠিক আছে না? তো উনি আমাদেরকে, উনি যদি না এনওসি দেন তো সেক্ষেত্রে আমরা রিনিউয়াল করতে পারি না ফায়ারের। তো আমরা অনেকবার ওনাকে বলেছি, এমনকি পাম্প হাউসটাও ওনাদের ওখানে আছে, মানে বাইরে আপনারা চাইলে দেখতে পারেন। তো উনি যেহেতু আমাদেরকে ওই এনওসি সার্টিফিকেটটা দিচ্ছেন না, তো আমরা এনওসিটা না পাওয়ার জন্য আমরা এটা রিনিউয়ালও করতে পারছি না।
আপনার কাছে এই মুহূর্তে বৈধ ফায়ার সেফটি সার্টিফিকেট আছে কি নেই?
হ্যাঁ ছিল, আমি স্যারকে দেখিয়েছি।
না, সেটা 23 সালে শেষ হয়ে গেছে বললো,
না, এটা তো আমি বলছি বৈধ ফায়ার সেফটি সার্টিফিকেট আছে কি নেই?
সেটা তো স্যারই আপনাদের বলে দিলেন, যেহেতু আমি ওটা এনওসি পাইনি বলে রিনিউয়াল করতে পারিনি, তো সেটা পসিবল হয়নি।
তার মানে এই মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে নেই, তাই তো?
না, কিন্তু ফায়ার আমার ওকে আছে, সার্টিফিকেট নেই।
না, কিন্তু লাইসেন্স তো আপনার রিনিউ নেই
লাইসেন্স রিনিউয়াল আমি করতে পারিনি তো, কারণ আমি পারিনি, আমাকে এনওসিটা দেয়নি ফ্রম ল্যান্ডলর্ড।
আচ্ছা, আপনার মনে হয় না যে এত মানুষ এখানে প্রতিদিন আসছে, তাদের
এই মুহূর্তে।
ডেফিনেটলি আমি নিজে 12 ঘন্টা ডিউটি করি।
জীবন?
তো আপনি বাচ্চাদেরকে যেটা বলছেন না, আমি নিজে এখানে ডিউটি করি 12 ঘন্টা, তো আমার সাথে আরো 40 জন স্টাফ করে। এটা আমার জিম্মেদারি, আমার এটা দায়িত্ব।
না না, নট আপনার শুধু এ নয় তো, আপনার এত কাস্টমার প্রতিদিন আসছে, এটা আপনার তো দায়িত্ব।
কিন্তু একদম আমার 1200-1300 কাস্টমার আছে, আমার ফায়ার পুরো ওকে আছে। মানে অফিসিয়ালি যদি আপনি বলেন, আমার কাছে সার্টিফিকেটটা হয়তো এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, মানে রেনুয়ালে, কিন্তু আমার কাছে ফায়ার পুরো ওকে আছে। ফায়ার সেফটির যা যা প্রয়োজন ওনারা ঘুরেছেন, পুরো স্টোর একদম গ্রাউন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর পর্যন্ত প্রত্যেকটা জায়গা ওনারা দেখেছেন এবং প্রত্যেকটা জিনিস ঠিক আছে। শুধুমাত্র আমি ওনাকে রিনিউয়ালটা যেহেতু করতে পারিনি, আমি ওনাকে সাবমিট করতে পারিনি, দেখাতে পারিনি, তার কারণ কি আমাকে ল্যান্ডলর্ড দেয়নি, তো আমি আটকে রয়েছি ওখানে।
আপনার ফায়ার সেফটি লাস্ট যে রিনিউ করা আছে সার্টিফিকেট একটু দেখবো। আপনার নামটা
আমি দীপঙ্কর চক্রবর্তী, আমি ডিপার্টমেন্ট ম্যানেজার।
কি দায়িত্বে আছেন,
এবার দেখা যাক এই সমস্ত কিছু খতিয়ে দেখার পর পৌরপ্রধান সৌমেন খান কি জানিয়েছেন।
কি দেখলেন?
দেখলেন কি কি ফল্ট রয়েছে?
না, ফল্ট নয়, আমরা যেহেতু এত কাস্টমার আসেন এই সমস্ত মলগুলোতে, যে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, এই পাবলিক প্লেস তো এখানে শয়ে শয়ে মানুষ আসেন প্রতিদিন, তাদের কাস্টমাররা তাদের এখানে মার্কেটিং করতে। তো আমরা আজকে পৌরসভা থেকে আমাদের ফায়ার অফিসার যিনি আমাদের পৌরসভার আছে, ইলেকট্রিক্যাল অফিসার আছেন, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন, লাইসেন্স দপ্তরের অফিসাররা আছেন, আমাদের সিআইসি কে নিয়ে আমরা এসে ওনাদের কাছে দেখতে এলাম যে আপনাদের এখানে যে সমস্তগুলো যেন ঠিক মেনটেন হয়, তো সেগুলো যেগুলো নেই সেগুলো যাতে করে নিতে বললাম। বিশেষ করে জোর দেওয়া হয়েছে ফায়ার সেফটিটা, সেই ফায়ার সেফটিটা যাতে না কোনো গাফিলতি থাকে, কেন বহু মানুষের যাতায়াত এখানে, তাদের মানুষের জীবন অনেক মূল্যবান। আমরা সেই জন্য ওনাদের কাছে এসেছিলাম, ওনাদেরকে বললাম যদি যেগুলো না থাকে সেগুলো ইমিডিয়েট করিয়ে নিন।
ফায়ার লাইসেন্স তো নেই,
ফায়ার সেফটি সার্টিফিকেট আপনি কি পেলেন?
ফায়ার সেফটিটা আছে, কিন্তু ওটা হচ্ছে মানে রিনিউটা করা নেই,
ওটাকে রিনিউ করা কতদিন রিনিউ করা?
সেটা 23 সাল পর্যন্ত আছে, তারপরে
তো 2 বছর নেই, তো কোনো দুর্ঘটনা ঘটে তো দায়িত্ব কে নেবে?
হ্যাঁ, 2023।
না, সেটা ওনারা করে নিচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব।
ওনাদের কি কোনো সময়সীমা দেওয়া হলো?
আমরা দিয়েছি 7 দিনের মধ্যে এটা করে নিতে, সেটা আগে তো করো, না হলে তখন আর কি আগে করে নিতে বলবো এটা আমরা।
না করলে কি ব্যবস্থা নেবে? ঠিক আছে।
এরপরে পৌরকর্তাদের অভিযানে থাকা সেই টিম প্রবেশ করে মেদিনীপুর শহরের অপর একটি শপিংমল মেট্রো বাজারে। সেখানে থাকা আধিকারিক ও কর্মীদের সঙ্গে কথা বলে একই জিনিস দেখতে চান, ফায়ার ফাইটিং সিস্টেম কেমন আছে তা খতিয়ে দেখার কথা যখনই বলা হয় তখনই তাদের ইতস্তত করা শুরু হয়। তার কারণ তাদের দাবি সমস্ত পরিকাঠামো প্রস্তুত রয়েছে, শুধুমাত্র ল্যান্ডলর্ডের সঙ্গে একই রকম সমস্যা থাকার কারণে তাদেরও নাকি সেই ফায়ার লাইসেন্সের জন্য ছাড়পত্র মেলেনি। ফলে তাদের কাছে কাগজপত্র ছাড়া নাকি বাকি সিস্টেমটাই রেডি রয়েছে। তবে তা মানতে নারাজ পৌরকর্তারা। পুলিশ ও আধিকারিকরা সকলে মিলেই তাদেরকে রীতিমতো থ্রেট দিয়ে দেন, জানিয়ে দেন 7 দিনের মধ্যে সমস্ত পরিকাঠামো রেডি করে তারা যেন এই কাজ শুরু করেন। মেট্রো বাজার শপিং মল কর্তৃপক্ষ জানিয়ে দেন তারা সমস্ত রকম প্রস্তুতি রেখেছে, দুর্ঘটনা মোকাবিলায় যা যা দরকার সবটাই নাকি রয়েছে, শুধুমাত্র ল্যান্ডলর্ডের সঙ্গে সমস্যা বা বেশ কিছু নিজেদের চুক্তিগত সমস্যার কারণেই নাকি এই ফায়ার লাইসেন্সের অনুমতি পুরোপুরি তারা পাচ্ছেন না। তবে শীঘ্রই তারা সেরে ফেলবেন। কি জানিয়েছেন মেট্রো বাজার কর্তৃপক্ষ, শুনে নিন।
আপনার কি প্রপার ফায়ার লাইসেন্স রয়েছে?
দেখুন, আমাদের ওটা অ্যাপ্লাই করা রয়েছে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
ওটা তো ল্যান্ডলর্ডের ব্যাপার, ওটা আমি সঠিক ঠিক বলতে পারবো না।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
মোটামুটি কিছুদিন আগে, আমাকে বলতে দিন, কিছুদিন আগে যে ফায়ার অফিসার এসেছিলেন, ভিজিট করে গিয়েছেন, ওনার সাথেও আমরা ল্যান্ডলর্ডের কথা বলিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি সম্ভব, পৌরসভাও বললেন, স্যারও বললেন, চেয়ারম্যান স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি ওটা আপডেট করে দেওয়ার।
এখানে এত মানুষ আসছে, সেই জায়গায় আপনার লাইসেন্স নেই, সেফটি ব্যাপারটা থাকছে।
দেখুন, সেফটি তো আমরা অবশ্যই দিচ্ছি, তার জন্যই মানুষের ভরসা বিশ্বাস এতদিন ধরে মেদিনীপুর শহরে এমবাজার প্রথম নয়, কথা বুঝতে পেরেছি? ভরসা অবশ্যই আমরা দিয়েছি মানুষকে, কিন্তু চেষ্টা করছি। ওটা তো খালি কেবলমাত্র একটা কাগজ, মানুষ
আপনার কাছে এই মুহূর্তে তাহলে বৈধ ফায়ার লাইসেন্স নেই?
অ্যাপ্লাই করা আছে, যতক্ষণ না আসছে।
আমি বলছি আছে কি নেই?
অ্যাপ্লাই করা আছে তো বলছি আমি, অবাক।
লাইসেন্স নেই তো এই মুহূর্তে নেই
আপনার কাছে বৈধ লাইসেন্স আছে?
এই মুহূর্তে আমার কাছে বৈধ লাইসেন্স এই মুহূর্তে নেই, কিন্তু অ্যাপ্লাই করা আছে।
আপনার নাম? আপনার নাম?
Sandip Chakraborty,
manager.
manager.
Licence
Thank you.
এই মেট্রো বাজার শপিং মল পরিদর্শনের পর পৌরপ্রধান সৌমেন খান কি জানালেন একবার শুনে নেওয়া যাক।
আপনি দু জায়গায় গেলেন, এখানে এসে কি দেখলেন?
কি দেখলেন?
না, যেহেতু এই সমস্ত মলগুলো পাবলিক, বহু মানুষ যাতায়াত করেন, যাতে কোথাও কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্যই আমরা ওনাদের কাছে এসেছিলাম। মেদিনীপুর পৌরসভার লাইট দপ্তর, আমাদের স্যানিটারি দপ্তর, ইলেকট্রিক্যাল, আমাদের হেলথ দপ্তর, আমাদের কোতোয়ালি থানার অফিসার, সবকে নিয়ে আমরা ওনাদেরকে বললাম যদি ঠিক না থাকে সেগুলো ঠিক করে নিন যত তাড়াতাড়ি সম্ভব।
কোথায় কোথায় গাফিলতি আছে?
বিশেষ করে ফায়ার সিস্টেমটাতে কিছু কিছু ক্ষেত্রে ওনাদের গাফিলতি আছে, সেগুলো আমরা ঠিক করতে বললাম 7 দিনের মধ্যে যাতে এগুলো ঠিক হয়। কেন বহু মানুষের এখানে যাতায়াত, সেই জায়গাগুলো সেফটি রাখার দায়িত্ব ওনাদের এবং আমাদের। তাই আজকে আমরা ওনাদেরকে সে দেখা করে সেই কথাগুলো বলতে এলাম এবং তাদের কাগজপত্র অন্যান্য লাইসেন্স যাই থাক, মেনলি ফায়ার সেফটিটার উপরে জোর দিতে আমরা বলছি।
এখানে কি পেলেন ফায়ার সেফটি সার্টিফিকেট পেলেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ব্যাপারে বেশি জোর দিয়েছেন যে ফায়ার সেফটিটা যেন সব জায়গাতে মেনটেন করা হয়।
ফায়ার লাইসেন্স ঠিক আছে, দেখলেন কি দেখলেন?
ফায়ার লাইসেন্স ওদের মালিকের সাথে একটা সমস্যা থাকার জন্য যেটা হয়নি, আমরা ওই জন্য বললাম যে ফায়ার এক্সটিংগুইশার অন্তত বেশি পরিমাণে রেখে অন্তত সেই সেফটির দিকটা যাতে দেখা হয়।
এখানে কি দেখলেন?
আপনি তো আরো এক জায়গায় গেলেন, সেখানেও সেম সমস্যা।
সেখানেও একই
হ্যাঁ,
প্রত্যেক জায়গায়।
সমস্যা।
এখন আমরা ওনাদেরকে চিঠি করছি, বলছি যে এগুলো ঠিক করে নিন, কেননা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলাটা ঠিক না।
পৌরসভা কি কড়া পদক্ষেপ নেবে?
আমরা আগে ওনাদেরকে বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে হঠাৎ কোনো সিদ্ধান্ত না নিয়ে তাদেরকে বলে তাদের সাথে আলোচনা করে যাতে এই ফায়ার সেফটির ব্যাপারগুলো জোর দেওয়া যায় সেইটা দেখার জন্য।
আর কি কি সমস্যা দেখলেন?
না, মেনলি আমরা এগুলোই দেখলাম, আর লাইসেন্স টাইসেন্স ঠিক আছে।
ঠিক আছে।